আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দলীয় কোনো জিনিস ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন না আল্লামা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। এ সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। প্রিয় দর্শক, ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভারতীয় উপমহাদেশে থেকে ইংরেজ বিতাড়নে যেসব দল বিশেষ অবদান রেখেছে তার মধ্যে জমিয়তে উলামায়ে হিন্দ অন্যতম। হযরত মাওলানা মাদানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এই জমিয়তের সভাপতি। তার হাত দিয়ে লাখ লাখ টাকা জমিয়তের জন্য এসেছে, কিন্তু তিনি ব্যক্তিগত কাজে দলের সে টাকা থেকে এক পয়সাও খরচ করেননি। জমিয়তের দফতরে কোনো ব্যক্তিগত কারণে হজরতের আগমন হলে দফতরের পক্ষ থেকে চা নাস্তার ব্যবস্থা করা কখনো সম্ভব হতো না। এ কথা বলতো বলতো যে এটা অমুক খাদেমের পক্ষ থেকে বা ব্যক্তিগত উদ্যোগে হয়েছে, অন্যথায় নিজের পকেট থেকে মূল্য পরিশোধ করে দিতেন। চিঠির প্যাড একটি সাধারণ বিষয়, কিন্তু হজরত ব্যক্তিগত প্রয়োজনে জমিয়তের প্যাডের একটি কাগজও ব্যবহার করেননি। অনেক সময় জমিয়তের প্যাড ব্যবহার করার জন্য হজরতকে অনুরোধ করা হয়েছে। বলা হয়েছে, জমিয়তের সভাপতি হিসেবে আপনার তা ব্যবহার করার পূর্ণ অধিকার রয়েছে। একথা যুক্তিসঙ্গত, কিন্তু তিনি জমিয়তের প্রয়োজনীয় কাজেও যথাসম্ভব জমিয়তের প্যাড ব্যবহার করতেন না, বরং নিজ খরচে বানানো প্যাডই চিঠিপত্র লিখতেন। উনিশশো সাঁইত্রিশ সালের ঘটনা। মুরাদাবাদে জমিয়তে উলামা হিন্দের কার্যনির্বাহী কমিটির একটি অধিবেশন অনুষ্ঠিত হয়। মুরাদাবাদের জমিয়তের নাজেম হিসেবে আগত মেহমানদের অভ্যর্থনার দায়িত্ব ছিল হযরত মাওলানা মুহাম্মদ মিয়া রহমতুল্লাহি আলাই এর উপর। তিনি বলেন, পূর্ণ নিয়ম অনুসারে হযরত মাদানী রহমতুল্লাহি আলাই বাগিয়া মহল্লায় অবস্থান করেছিলেন, আর কার্যনির্বাহী কমিটির অধিবেশন হচ্ছিল অন্য মহল্লায়। হযরত মাদানী রহমতুল্লাহি আলাই ঘোড়ার গাড়ি যুগে অনুষ্ঠান স্থলে এসে পৌঁছলে কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমি তার গাড়ি ভাড়া দিতে চাইলাম, কিন্তু হজরত কঠোরভাবে আমাকে নিষেধ করলেন এবং বললেন, ওখানে আমি ব্যক্তিগত প্রয়োজনীয় অবস্থান করছি, সুতরাং সেখান থেকে আসার ভাড়া কোনো মতেই জমিয়তের উপর বর্তায় না।
অতঃপর আমাকে উপদেশ দিয়ে বললেন, সমষ্টিগত এবং ব্যক্তিগত খরচের ব্যাপারে সর্বদা সতর্ক থাকা প্রয়োজন। সুবহানাল্লাহ। হযরতের এই ঘটনায় আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।